News ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি যে আজ দ্রুতগামী বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছে চারজন পথচারী এবং তাদের মধ্যে রয়েছে মহিলা সহ পুরুষ, একই সঙ্গে আহত হয়েছে বাইক চালকও। এমনই ঘটনা আজকে দেখা গেছে যে মোট পাঁচজন আহত হলেও এর মধ্যে চারজন গুরুতর রয়েছে এবং বিশেষ করে জানা গেছে যে চালক বাবুল দে, পথচারী সুস্মিতা মজুমদার, ডুলু রানী মজুমদার এবং রীনা মজুমদার। গতকাল অর্থাৎ শনিবার রাতে এই দুর্ঘটনাটি ঘটে বিলোনিয়া থানাধীন মনুর মুখ এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিলোনিয়া দমকল বাহিনীর কর্মীরা এবং ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক আহতদের মধ্য থেকে দুজনকে জিবি হাসপাতালে, অন্য দুইজনকে শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তরিত করে দেন। বিলোনিয়া মনুর মুখে বাৎসরিক উৎসব চলছিল এবং এই হরিনাম সংকীর্তন শোনার জন্য বাড়ি থেকে বের হয়ে কিছু দূরে যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটেছে। জানা গেছে একটি দ্রুতগামী বাইক নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎ করে পেছন দিক থেকে ধাক্কা মারে এবং এই ধাক্কার ফলেই 65 ঊর্ধ্ব বয়স্ক বৃদ্ধা মহিলা ডুলু রানী মজুমদার আহত হয়েছেন। 25 বছরের সুস্মিতা মজুমদার, সে সঙ্গে 48 বছরের রীনা মজুমদার ছিটকে পড়েছে এবং যার কারণে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত। কি রয়েছে বিস্তারিত শুনুন।
হয়েছিল কি, আমরা উৎসবে যাইতেছিলাম, মনোমুখ উৎসব চলে, ওইখানে যাওয়ার সময় রাস্তাতে আমরা চিত্তামারার দিকে থেকে হাঁটতে হাঁটতে আইতেছি, তারপর দেখতেছি একটা বাইক R15 bike black কালারের R15 প্রচন্ড করে স্পিডে আইতেছে
R15। হ্যাঁ হ্যাঁ।
কোন দিক থেকে?
চিত্তামারার দিকে থেকে। তারপর হঠাৎ করে একজনের কাছে ফোন আইছে, মনোমুখী স্কুল থেকে 100-200 মিটার সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর যাই দেখি হ্যাঁ বাইক দিয়ে টোটাল 4 জনের ইনজুরি করে রয়েছে। এর ভিতরে এখানে 3 জন আছে, আরেকজন এত বেশি একটা হয়েছে না বাইরে। আবু একটু আসলো, আবুটা
মানে এক বাইকে চারজনের মানে উন্ডেড করছে,
ইনজুরি করে লাগছে, একজনের পুরো পা ভেঙে গেছে, একজনের পুরো মাথা ক্র্যাক দিয়ে দিছে, আর আরেকজনের পা পুরো এই জায়গাটা ভেঙে গেছে।
বাইকের মধ্যে কতজন ছিল?
বাইকের মধ্যে 3 জন ছিল,
আর যারা ইনজুর্ড হয়েছে তারা কোন কোন জায়গার লোক তারা?
তারা এখন স্কুলের পাশে বাড়ি,
আর
মানে তারা উৎসব দেখে, মানে উৎসব দেখতে আইতেছে, উৎসব আইতেছে।
উৎসবে যাইতেছিল,
যে বাইক চালাইছে, বাইকে ছিল তে?
হ্যাঁ বাড়ি জয়নগর, নাম তো জানি না,
নাম জানেন?
আর যারা বাড়ি দিছে আহত হয়েছে, তারা কি একই বাড়ির লোক নাকি?
তারা একই বাড়ির লোক, একই পরিবারের লোক তারা।
কতজন হয়েছে আহত তাহলে এখানে?
তারা এখানে 3 জন আহত,
মোট চারজন, মোট চারজন। হ্যাঁ, তিনজন।
তিনজন। আচ্ছা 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 আচ্ছা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং জানা গেছে যে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, মাথায় আঘাত পেয়েছে এবং একজনের পা ভেঙে গেছে সাতশে এবং সেক্ষেত্রে শিশু সার্থক মজুমদার অল্প বিস্তর আহত হয়েছে। পাশাপাশি বাইক চালক বাবুল দেও বাইক সহ রাস্তায় ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়েছে এবং খবর পেয়ে রাতেই বিলোনিয়া হাসপাতালে ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ এবং সেই সঙ্গে পুলিশ দুর্ঘটনার ঘটায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে এবং অন্যদিকে যাদের অবস্থা আশঙ্কাজনক তাদেরকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।